Sheikh Hasina সরকারের পতনের পর দেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে ছাত্র রাজনীতির চেহারা কেমন হবে সেটা এখনও স্পষ্ট নয়। এর মধ্যে প্রভাব বিস্তারকে কেন্দ্র করে কোথাও কোথাও অনেকটা মুখোমুখি অবস্থানে দেখা গেছে বিএনপি এবং জামায়াতের ছাত্র সংগঠন হিসেবে পরিচিত ছাত্র শিবির এবং ছাত্র দলের নেতাকর্মীদের। ঘটেছে সংঘর্ষের ঘটনাও। কিন্তু ক্যাম্পাসগুলোতে ছাত্র রাজনীতি বন্ধের যে দাবি উঠেছিল তার বাস্তবায়ন কত দূর সেটা একটা বড় প্রশ্ন। আবার সংঘাত সংঘর্ষের ঘটনায় শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে ছাত্র রাজনীতি আবারও পুরনো চেহারা নিয়ে হাজির হবে কি না সে ভয়ও আছে শিক্ষার্থীদের মধ্যে। dhaka বিশ্ববিদ্যালয়ের পর সম্প্রতি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে প্রকাশ্যে আসে ছাত্র শিবির। তিন সদস্যের আংশিক কমিটি নিয়ে প্রকাশ্যে আসার পর গত উনিশে নভেম্বর বিশ্ববিদ্যালয়টির একটি সর্বদলীয় মতবিনিময় সভায় অংশ নেয় সংগঠনটি। সভাটি ডেকেছিল বিশ্ববিদ্যালয় প্রশাসন। উদ্দেশ্য ছাত্র সংসদ নির্বাচন নিয়ে আলোচনা করা। কিন্তু সভা শুরুর কিছুক্ষণ পরেই ছাত্র শিবিরের উপস্থিতি নিয়ে হট্টগোল শুরু হয়। ছাত্রদলের পক্ষ থেকে প্রথম আপত্তি তোলা হয়। পরে কয়েকটি বাম সংগঠনও এতে যোগ দেয়। আবার ছাত্র শিবিরের পক্ষেও বক্তব্য রাখে কয়েকটি সংগঠন। পক্ষে বিপক্ষে পাল্টাপাল্টি স্লোগানে এক পর্যায়ে বৈঠক পণ্ড হয়ে যায়। এর আগে dhaka বিশ্ববিদ্যালয়েও ছাত্র শিবির আত্মপ্রকাশ করার পর সেটা নিয়ে প্রশ্ন তুলতে দেখা গিয়েছিল ছাত্রদলকে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সভায় বিশ্ববিদ্যালয় প্রশাসনের আহ্বানে যোগ দিয়েছিলেন ছাত্রদলের পদপ্রত্যাশী রিফাত মাহমুদ। সংবাদ মাধ্যমকে তিনি বলেন, তারা বলেছিলেন যে শিবির এই ক্যাম্পাসে অবাঞ্ছিত। বাইশটা ক্রিয়াশীল ছাত্র সংগঠন তাদেরকে নিষিদ্ধ করেছে। সেই প্রেক্ষাপটে ছাত্রদল বলেছে যে তাদের সঙ্গে থাকবে না। শিবিরকে কার্যক্রম পরিচালনা করতে হলে সবার আগে তাদের অবস্থান পরিষ্কার করতে হবে বলে দাবি এই ছাত্রদল নেতার। বিশ্ববিদ্যালয়টিতে শিবির নেতাকর্মীদের অবস্থানও দেখা গেলেও পূর্ণাঙ্গ কমিটি এখনও দিতে পারেনি সংগঠনটি। অন্যদিকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল সক্রিয় থাকলেও তাদের কোনো কমিটি নেই। তিন বছরেরও বেশি সময় ধরে এমন অবস্থায় আছে ছাত্র সংগঠনটি। তবে ক্যাম্পাসে সংগঠনটির নেতাকর্মীরা বিভিন্ন সামাজিক ও পরিবেশ সুরক্ষামূলক কাজের মাধ্যমে কার্যক্রম পরিচালনা করেছে। এছাড়া বেশ সক্রিয় আছে বাম সংগঠনগুলো। ছাত্র শিবিরের জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় শাখার সেক্রেটারি মহিবুর রহমান সংবাদ মাধ্যমকে বলেন, খুব শিগগিরই পূর্ণ কমিটি নিয়ে সামনে আসার চেষ্টা করছেন তারা। কয়েকজন বিরোধিতাও করেছে, বাকিরা তাদেরকে সমর্থন দিচ্ছে। dhaka বিশ্ববিদ্যালয়ে ছাত্র শিবির প্রকাশ্যে আসার পর এর বিপক্ষে অবস্থান নিয়েছিল কয়েকটি বাম সংগঠন। পরে ছাত্রদলও নানা প্রশ্ন তুলেছে এটা নিয়ে। এই ইস্যুতে দুই দলের কর্মী সমর্থকদেরই সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে পাল্টাপাল্টি পোস্ট দিতে দেখা যায়।